আছিস? আজকে আমি ক্লাস টেনের গ্যাসের আচরণ চ্যাপ্টারটার দুটো টপিক ছোট করে বলে দিচ্ছি। আচ্ছা, বয়েলের সূত্র কি? বয়েলের সূত্র গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্র, বয়েলস ল। বয়েলস ল হচ্ছে যে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে গ্যাসটির আয়তন মানে ভলিউম চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, মানে V proportional to one by P বা ভি ইনভার্সলি প্রেশার, এটা বলছি। তার মানে আমি দেখো বলছি V proportional to one by P, যখন গ্যাসের ভর গ্যাসের ভর এম ও উষ্ণতা টি স্থির, উষ্ণতা বলতে পরম স্কেলে উষ্ণতা, গ্যাস সংক্রান্ত সকল উষ্ণতাই পরম স্কেলে উষ্ণতা। এই গেল আমাদের মেন হচ্ছে একটা কন্টেনারে যদি গ্যাস থাকে, এই কন্টেনার কন্টেনারে যদি গ্যাস থাকে একটা পাত্রে, তার তাহলে প্রেশার, ভলিউম, টেম্পারেচার আর মাস, এই ভেরিয়েবলগুলোর মধ্যে আমরা আমাদের যে দশম শ্রেণী তাতে আমরা প্রত্যেকটাতে এমকে কনস্ট্যান্ট রেখে বা স্থির রেখে আমরা যখন টি কে কনস্ট্যান্ট করেছি, দেখো টি আর এম যখন কনস্ট্যান্ট করেছি তখন আমি ভি আর পি এর যে রিলেশন তাকে আমরা বয়েল সূত্র বলছি। সেখান থেকে আমরা পিভি আমরা আরেকটু আরেকটু করি যে V is equal to K by P, অতএব P V is equal to K, K হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি? তার মানে এই ক্ষেত্রে আমরা ওই জন্য বলি যেহেতু কনস্ট্যান্ট মানে কি P one V one is equal to P two P two V two is equal to P three V three. তার মানে প্রেশার বাড়লেই ভলিউম কমবে, প্রেশার কমলে ভলিউম বাড়বে। এই রিলেশনটা আমরা আসছি, এদের গ্রাফ ট্রাফ সবই আমি জানি, ওখানে আমি এখন যাচ্ছি না। এবার আমি বলছি চার্লসের সূত্র। চার্লসের সূত্র চার্লসের সূত্র কি? যখন আমরা পি আর এম কে স্থির রাখবো তখন ভি আর টি এর মধ্যে রিলেশন। ওই চার্লসের সূত্র কি বলছে? নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপ স্থির রাখলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন থাকে, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে তার একের দুশো তিয়াত্তর বৃদ্ধি হয়, হ্রাস করলে হ্রাস হয়। এর স্টেটমেন্ট তোমরা করে নেবে, কিন্তু জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে যখন পি ও এম স্থির, মানে প্রেশার আর ভর যখন স্থির, তখন আমরা বলছি প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভলিউম যদি মনে করো যে ভি জিরো হয়, তাহলে যদি আমরা এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বা টেম্পারেচার বাড়াই, তাহলে বলছে ওই ভি জিরো তো থাকলোই, প্লাস ভি জিরোর একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি পাবে, হ্রাস করবে, এটা মাইনাস হবে, হ্রাস পাবে। তার মানে এবার ঠিক সরি এটা আমি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়াই, তাহলে এক ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আমরা এটাকে জেনারেলি জেনারেলি বলি টু ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়ালে কত, V zero plus V zero into দুই বাই দুশো তিয়াত্তর। জেনারেলি ডট ডট করে যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়ায় তখন হয়ে যাচ্ছে V zero plus V zero into T by দুশো তিয়াত্তর। এইটাকে জেনারেলি আমরা বলি যে তাহলে T degree centigrade VT equal to V zero plus V zero T by দুশো তিয়াত্তর সমান ভি জিরো যদি আমি কমন নিই ওয়ান প্লাস টি বাই দুশো তিয়াত্তর, এই ভিটির ভ্যালু হলো। এইটা হলো চার্লসের সূত্রের রূপ। যখন এক ডিগ্রি উষ্ণতা বাড়াচ্ছি, যদি কমায়, যদি T degree sorry T degree centigrade উষ্ণতা বাড়াচ্ছি, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কমালে কমালে আমরা কি করব, তোমার যে ভি মাইনাস টি করছি মনে করো, তাহলে V zero into one minus T by দুশো তিয়াত্তর। এই গেল তোমার চার্লসের সূত্র, ওটা ছিল বয়েলের সূত্র। এবারে আমরা এখান থেকে দেখব দুটো জিনিস, একটা আগে বলে নিই, একটা বলে নিচ্ছি আমরা, দেখো একটা আমরা বলে নিচ্ছি, এই দুটো হলো, দেখো মুছে দিচ্ছি কিন্তু দেখো এরপরে আমি এই সূত্র থেকে আগে পরম শূন্যের ধারণাটা বলে দিই, তারপরে আমরা এর জেনারেল রূপটা করব। বয়েলে যেমন আমরা পেয়েছি যে V proportional to one by P, চার্লসে কি পাবো? চার্লসে দেখো আমরা বলছি চার্লসের সূত্রানুযায়ী, তাহলে চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি পেলাম যে V T is equal to V zero into one plus T by দুশো তিয়াত্তর। চার্লসের সূত্র এটা পেলাম। এর থেকে আমরা চার্লসের সূত্রের বিকল্প রূপটা আগে বার করে নিই, V proportional to capital T, সেটা আমরা বলছি। এবার ধরো আমরা কি করলাম, এখানে আমি মনে করছি যে টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়ালে তখন আমরা বলবো ভি টি ওয়ান, তাকে আমরা বলছি, এটাকে ভি ওয়ান বলছি, ভি ওয়ান সমান যে V zero into one plus T one by দুশো তিয়াত্তর। এবার দেখো এক্ষেত্রে আমি ভি জিরো, এটা আমি যদি তাহলে দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান, এটা কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেডে, টি ওয়ান বাই দুশো তিয়াত্তর, তার মানে V zero into capital T one by দুশো তিয়াত্তর, এটা আমরা ভি ওয়ান বললাম। বলে এটা কেন বললাম স্যার? আমরা এমনিতে জানি, আর তোমরা অলরেডি শিখেছো কিছু, যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত, কেলভিনে কত, ড্যাশ কেলভিন, কি বলবো তখন আমরা বলবো দুশো তিয়াত্তর প্লাস দশ সমান দুশো তিরাশি কে। তার মানে আমি টি ওয়ান ডিগ্রিটা হচ্ছে সেন্টিগ্রেডে, সেন্টিগ্রেডের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করলেই কেলভিন হয়, ওই জন্য এটাকে ক্যাপিটাল টি ওয়ান বললাম। আবার আবার যদি টি টু ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উষ্ণতা উষ্ণতা বাড়ালে বলছি, উষ্ণতা বাড়ালে উষ্ণতা বাড়ালে বলো, তখন আমি সিমিলারলি এটাকে লিখে দিতে পারবো V two is equal to V zero into দুশো তিয়াত্তর প্লাস টি টু বাই দুশো তিয়াত্তর সমান এখানে আমি লিখে দেবো V zero T two by দুশো তিয়াত্তর। বলবে স্যার এটা কেন করলাম? এখান থেকে দেখো এটিকে আমি এক বলছি, এটিকে আমি দুই বলছি। এবার এক ভাগ দুই করে দাও, তুমি এক ভাগ দুই করে দাও, তাহলে V one by V two সমান দেখো V zero T one by দুশো তিয়াত্তর, এটা আছে উল্টে দাও, দুশো তিয়াত্তর by V zero T two, কেটে দাও সব কিছু, দেখো T one by T two. তাহলে V one by V two সমান T one by T two, এই রিলেশন মানে কি সমানুপাতিক, ডাইরেক্টলি প্রপোর্শনাল। এই জন্য V one by V two সমান T one by T two কে, অতএব আমরা বলবো V proportional to capital T. তাহলে এখানে আমি দেখো এই যে চার, এটা ছিল বয়েল, বয়েলের সূত্র। এবার চার্লস কি এসে গেল আমাদের, তাহলে বিকল্প রূপটা চার্লসের সূত্রের বিকল্প রূপ কি এসে গেল, V proportional to capital T. এইটুকু আমার বলা যে এইখান থেকে দেখো আমি চার্লসের সূত্রের সংজ্ঞা অনুযায়ী আমরা এটা করেছি, তার থেকে আমি এই রিলেশনটা আনলাম বিকল্প রূপটা, কারণ এগুলো দিয়ে আমাদের ম্যাথামেটিক্যাল প্রবলেম ইত্যাদি হবে। এখানে আমি বুঝলাম, কিন্তু আবার তোমরা পজ করে এটা দেখে নিতে পারো। এবারে দেখো, এবারে আমি বলছি যে তাহলে বয়েল ও বয়েল ও চার্লস চার্লস সূত্রের সমন্বয় সমন্বয় বয়েল ও চার্লস সূত্রের সমন্বয়, combination law of Boyle and Charles. সেক্ষেত্রে আমরা কি করব? আমরা বলছি চার্লসের সূত্র, বয়েলের সূত্র নিয়ে কি V proportional to one by P, M O T স্থির। যখন এম ও টি স্থির, হ্যাঁ, তখন আমরা বলছি এটা। আবার চার্লসের সূত্র অনুযায়ী কি ভি প্রপোর্শনাল টু টি যখন এম ও পি স্থির। চার্লস মানে চাপ, চাপ স্থির। এই দুটোকে আমি যৌগিক ভেদ ম্যাথামেটিক্সে করেছো, যৌগিক বাঁ দিকটা দেখো সমান, তাহলে এই দিকটা ডান দিকটা গুণ করে দাও টি বাই পি, তাহলে V is equal to K T by P. K K আমি বলছি সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক। এইটা প্রপোর্শনালকে তুলতে গেলে একটা ধ্রুবক লাগে, তাহলে সেক্ষেত্রে আমি PV is equal to K T বা PV by T is equal to K. তার মানে আমি এটাকেও আবার এরকম করে লিখতে পারবো P one V one by T one is equal to P two V two by T two, যখন আমাদের অঙ্কগুলো হবে এরকম করতে পারবো। তাহলে এটা কিন্তু বয়েল এবং চার্লস সূত্রের সমন্বয় কে হলো এটা, কে এর মান কিন্তু এক মানে পিভিটি এদের এককের উপর নির্ভর করে। হ্যাঁ, কে এর মানটা এটা কিন্তু মূল মূল concept, PV equal to nRT বা আর, সেটা আমরা পরে আসছি। তাহলে এ এখন আমি এখান থেকে যদি বলি চার্লস ও বয়েলের সমন্বয় সূত্রের ভাষা কি হবে, আমরা বলবো যে যে কোনো যে কোনো গ্যাসের ক্ষেত্রে গ্যাসের চাপ ও আয়তনের গুণফল, চাপ ও আয়তনের গুণফল যদি পরম তাপমাত্রার থেকে সমানুপাতিক হয়, পরম তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক হয়, তাকে আমরা বলবো চার্লস ও বয়েলের সমন্বয়। সেই ভ্যালটা থেকে যাচ্ছে কিন্তু যদি চাপ ও আয়তনের গুণফল পরম তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক হয়, এই কে কে তুলে দাও, দেখো আমি কে কে তুলে দিলে এখানে এমনি করে লিখতে পারবো পি প্রপোর্শনাল। সেই জন্যই যদি পরম তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক হয় তাকে বলবো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তাহলে এই গেল। এবারে আমরা বলছি দেখো যে তোমার এ একটা টপিক গেল কিন্তু। এবার বলছি পরম শূন্যের ধারণা। পরম শূন্যের ধারণা কতক্ষণ টাইম হলো দেখি, বেশি বড় ভিডিও করব না। পরম শূন্যের ধারণা কি? পরম শূন্য, পরম শূন্যের ধারণা, কনসেপ্ট অফ অ্যাবসলিউট জিরো ধারণা, কনসেপ্ট অফ অ্যাবসলিউট জিরো। পরম শূন্যের ধারণা বলতে গেলে আর একটা জিনিস আমি বলে নিই। আমরা বলেছি চার্লস বয়েলস বলেছি, চাপের একটা সূত্র আছে জানো কি? এ ধারটা একটু বলে নিচ্ছি। চাপের সূত্র, চাপের সূত্র বা রেনোর সূত্র, এটা কিন্তু কি ওই যে পিভিটি এঁকেছিলাম, P V T M, M সব তিনটে সূত্রের ক্ষেত্রেই কনস্ট্যান্ট, দেখে নেবে কিন্তু একটু, এম তিনটে সূত্রের ক্ষেত্রেই কনস্ট্যান্ট। চার্লসের চাপ স্থির, চাপ কনস্ট্যান্ট, আর বয়েলের টি কনস্ট্যান্ট, কিন্তু ভি কনস্ট্যান্ট হলে চাপের সূত্র ভি is equal to ধ্রুবক বা কনস্ট্যান্ট যদি বলি তখন চাপের সূত্র। ওটা কি বললেন? ওটা বললেন আয়তন স্থির রেখে কোনো গ্যাসের উষ্ণতা যদি এক ডিগ্রি বাড়ায় তাহলে ওর জিরো ডিগ্রিতে যে চাপ থাকে তার একের দুশো তিয়াত্তর অংশ হ্রাস বা বৃদ্ধি হয়। পুরো চার্লসের সূত্রের রূপটাই কিন্তু শুধু চাপ দিয়ে বলবো। তাহলে সেখানে কি মনে করো জিরো ডিগ্রিতে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের চাপ হচ্ছে পি জিরো, তাহলে আমি যদি এক ডিগ্রিতে এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াই, এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উষ্ণতা বাড়াই, তখন কি হবে? P zero plus P zero into একের দুশো তিয়াত্তর। দু ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ালে কি হবে? P zero plus P zero into এক দুইয়ের দুশো তিয়াত্তর, দুইয়ের দুশো তিয়াত্তর। আবার ডট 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 করে যে কোনো ডিগ্রি সেন্টিগ্রেড, এনি ডিগ্রি, তখন টি বলে দিচ্ছি, টি করলে এখানে কি করবো? P zero plus P zero into T by দুশো তিয়াত্তর বৃদ্ধি পাবে। একে আমরা P zero into one plus T by দুশো তিয়াত্তর বললাম। এইটাকে যদি আমরা পিটি বলে সম্বোধন করতে পারি, পিটি বলে সম্বোধন করতে পারি। আর যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস পায়, উষ্ণতা হ্রাস পেলে হ্রাস পেলে তখন কি হবে? যদি ডিক্রিজ করে টেম্পারেচারটা ওয়ান টু করে minus one minus two dot dot এরকম, তখন PT P minus T equal to P zero into one minus T by দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর। এটা বললাম কেন? যেমন করে আমি চার্লসের P V proportional to T এনেছি, ঠিক এরকম করে বসাবে, এর ক্ষেত্রে দেখবে পি প্রপোর্শনাল টু টি এসে যাবে, পি প্রপোর্শনাল টু টি এসে যাবে। এবার আমি বলছি পরম শূন্যের ধারণা। দেখো চার্লসের সূত্র, চার্লসের সূত্রানুযায়ী সূত্রানুযায়ী V T is equal to V zero into one plus T by দুশো তিয়াত্তর। আমি যদি টেম্পারেচার কমাই, টেম্পারেচার কমাতে কমাতে আমি যদি T is equal to minus দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড করি, তাহলে থিওরিটিক্যালি দেখো T is equal to minus দুশো তিয়াত্তর, T is equal to minus দুশো তিয়াত্তর, তখন আমি এখানে V zero into one plus minus দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর করলে দেখো এই দিকটা জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড গ্যাসের আয়তন শূন্য হয়ে গেল। আবার ঠিক অনুরূপভাবে চাপের সূত্র থেকে, চাপের সূত্র বা রেনুর সূত্র থেকে আমরা একইভাবে দেখো এখানে টি এর জায়গায় P T T is equal to minus দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তুমি বসাও, তাহলে তুমি দেখবে যে P zero into one minus দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর সমান এও জিরো হয়ে গেল। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় থিওরিটিক্যালি গ্যাসের ভলিউমও জিরো, প্রেশারও জিরো, মিনস পরম শূন্য টেম্পারেচার তাকে বলছি। ওই টেম্পারেচারে গ্যাসের যে মলিকুলগুলো কোনো ভেলোসিটি থাকবে না। ভেলোসিটি না থাকলে পাত্রের দেয়ালে, কন্টেনারের দেয়ালে ধাক্কাও দেবে না, rate of change of momentum force, তার থেকে ফোর্স পার ইউনিট এরিয়ায় প্রেশার আসবে না। আর যদি তোমার তার মানে সে বাড়বেও না, ভলিউমও থাকছে না। এই জন্য এই উষ্ণতাটাকে আমরা বলেছি পরম শূন্য উষ্ণতা। দিয়ে সংজ্ঞা কি বলছে? সংজ্ঞা বলছে যে উষ্ণতায় তাত্ত্বিকভাবে কোনো গ্যাসের চাপ এবং আয়তন শূন্য হয়ে যায় সেই উষ্ণতা অর্থাৎ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে পরম শূন্য উষ্ণতা বা অ্যাবসোলুট জিরো। এবার ওই ধরনের এই ধারণা দিয়ে আমরা যখন পরম স্কেলের পরম স্কেল বা কেলভিন স্কেল অঙ্কন করছি সেটা কেমন, এখানে একটু দেখো আঁকছি। তারপর সেই সেটা ধারণাটা দেখো এইরকম, বুঝলাম কিন্তু এটা, হ্যাঁ ঠিক আছে। এবারে আমি বলছি এখান থেকে দেখো যে এরকম একটি স্কেল, আমি এই স্কেল একটা দাঁড়িয়ে দিয়ে মাত্র দেখাচ্ছি, থার্মোমিটার আঁকছি না। এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, এক ডিগ্রি সেন্টিগ্রেড, দু degree centigrade, dot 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 hundred degree সেন্টিগ্রেডে আমরা সেন্টিগ্রেড স্কেল পাই। এবার আমরা বলছি নিচের দিয়ে নামবো minus one degree centigrade, minus two degree centigrade, minus three degree centigrade, dot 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 minus দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এইখানে কিন্তু এখানে এখানে খয়াকা দন্তের নয়কা, এখানে V is equal to zero and P is equal to zero গ্যাসের।
তাহলে এইটাকে আমরা তখন নাম দিচ্ছি পরম শূন্য উষ্ণতা, এর হচ্ছে zero K, zero kelvin, K for kelvin, zero K. এবার এই জিরো কে থেকে এক ডিগ্রি যতটা গ্যাপ ঠিক ততটা গ্যাপ রেখে রেখে আমরা দেখো এখানে আমি মাপছি এক ডিগ্রি যতখানি গ্যাপ ঠিক ততটা গ্যাপই আমরা নেব, একে বলবো এক কেলভিন, মানে মাইনাস দুশো মাইনাস দুশো বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। আবার ঠিক এই একই মাপ নিয়ে নিয়ে এক ডিগ্রি সেন্টিগ্রেডের মাপ নিয়ে নিয়ে আমরা বলবো টু কে, মানে মাইনাস দুশো একাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এইভাবে আস্তে আস্তে এখানকে যখন আসবো কত হবে দুশো তিয়াত্তর কে, দুশো তিয়াত্তর কে, এখানে যাবো তিনশো তিয়াত্তর কে। তাহলে ওই জন্য স্ফুটনাঙ্কে কেলভিন স্কেলের মান কত তিনশো তিয়াত্তর কে। এইভাবে আমাদের স্কেলটা চুজ করা হয়েছে। ওই জন্য আমরা বলি দেখো এক ডিগ্রি সমান করে আমি যদি বলি টেন ডিগ্রি সেন্টিগ্রেড সমান ড্যাশ কে, কি বলবো? বলবো টেন প্লাস দুশো তিয়াত্তর সমান দুশো তিরাশি কে। দশ ডিগ্রি সেন্টিগ্রেড, যদি বলি দশ ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি উষ্ণতা বৃদ্ধি বৃদ্ধি সমান সমান ড্যাশ কেলভিন বৃদ্ধি, কি হবে? কি হবে? এ দেখো দশ ডিগ্রি বৃদ্ধি মানে এখানে এক এক গ্যাপ করে দশটা এসছি, এখানেও আমি এক এক গ্যাপ করে দশ কেই পাবো, এটা হবে দশ কে, টেন কে বৃদ্ধি। দেখো এই দুটোর মধ্যে তফাৎ, বৃদ্ধি কিন্তু কেন এক বললাম, এই যে এক ডিগ্রি সেন্টিগ্রেড করে সমান করে করি আমি কেলভিন স্কেলটা তৈরি করেছি। বিজ্ঞানী কেলভিন এই স্কেল করেছিলেন, ওই জন্য ক্যাপিটাল লেটারে কে দিতে হবে। এই গেল, দেখি ভিডিওর লেন্থ কতটা হচ্ছে। আচ্ছা, এরপর আমি কম্বিনেশনটা পরের ভিডিও দিচ্ছি, মানে অ্যাভোগাড্রো, চার্লস, বয়েলস এদের কম্বিনেশন এটা পরের ভিডিও দেবো। অঙ্ক টঙ্ক কতগুলো ধারণা, ছোটো ছোটো কোশ্চেন তোমরা দেখো, আস্তে আস্তে দেখি। সময় পাইনি, একটু গান করি, জানো তো তোমাদের আমার চ্যানেল আছে গানের, গানের চ্যানেল নিয়ে একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ ঠিক আছে।